দলীয় কর্মীর মৃত্যুবার্ষিকীতে উপস্থিত হয়ে স্মৃতিচারণা করলেন রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র। মৃতকর্মীর পরিবারের পাশে দাঁড়িয়ে ভরসা বৃদ্ধির বার্তা দেন মন্ত্রী। মঙ্গলবার দুপুরে হিলির মাস্টারপাড়া এলাকায় প্রাক্তন শিক্ষক তথা তৃণমূল নেতা কল্যাণ কুণ্ডুর বাসভবনে দ্বিতীয় মৃত্যু বার্ষিকীতে উপস্থিত হন বিপ্লব মিত্র। তারপরেই রক্তদান শিবিরে যোগ দেন তিনি। সেখানে উপস্থিত হয়ে মৃত দলীয় কর্মীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন। সেখানেই দলীয় মৃত কর্মীর পরিবারের পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিতে বার্তা দেন। হিলি রমানাথ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক তথা তৃণমূলের প্রবীণ নেতা ছিলেন কল্যাণ কুণ্ডু। হিলি থেকে জেলা পরিষদ সদস্য, দক্ষিণ দিনাজপুর জেলার প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান ছিলেন। জেলা তৃণমূলের প্রথম সারির নেতা ছিলেন কল্যাণবাবু। দু হাজার তেইশ সালে পথ দুর্ঘটনায় মৃত্যু হয়। তারপর থেকে প্রত্যেক বছর কল্যাণ কুণ্ডুর মৃত্যুবার্ষিকী পালন করে আসছে তৃণমূল কর্মীরা। এদিন দুপুরেও কল্যাণবাবুর দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে পরিবার ও তৃণমূল কর্মীদের উদ্যোগে স্মরণ সভার আয়োজন করা হয়। এই স্মরণ সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র, জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা প্রমুখ। স্মরণ সভা থেকে কল্যাণ কুণ্ডুর স্মরণে আপনজন সমাজসেবী সংগঠনের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে যোগদান করেন। তারপরেও রক্তদান শিবিরের মঞ্চ থেকে দলীয় মৃত কর্মীদের পরিবারের পাশে সবসময় দাঁড়াতে কর্মীদের বার্তা দেন বিপ্লব মিত্র। তারপরে দীর্ঘদিনের দলীয় সহকর্মী কল্যাণ কুণ্ডু স্মৃতিচারণা করেন তিনি। এরপরে স্বেচ্ছায় রক্তদাতাদের হাতে শংসাপত্র এবং উপহার তুলে দেন মন্ত্রী। এ প্রসঙ্গে রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র বলেন,
কারণ আমার সঙ্গেও ব্যক্তিগত একটা রিলেশন তৈরি হয়ে গেছিল দীর্ঘদিন ধরে পার্টি করতে করতে। সেই জন্য আমরা বিপদে আপদে সব একসঙ্গেই ছিলাম সবসময়। যখন আমরা বামফ্রন্ট সরকার রাজত্ব ছিল তখন যে লড়াই আমরা করেছি, ও সবসময় আমার সঙ্গে সব লড়াইয়ে সহযোগিতা করেছে। এইরকম একটা সহকর্মীকে হারিয়ে নো ডাউট আমরা সবাই অত্যন্ত দুঃখিত, অত্যন্ত ব্যথিত এবং ওদের পরিবারের প্রতি সমবেদনা আমাদের সব সময় আমাদের জানানো দরকার। এবং আমরা সেই জন্য হচ্ছে সত্যি সত্যি আমরা চেষ্টা করি ওদের পরিবারের, ওর স্ত্রী আছে, দুই ছেলে আছে, ওদের সঙ্গে যোগাযোগ রেখে যাতে আমরা অন্তত আর কিছু না হোক কিছুটা যদি সান্ত্বনা পায় পরিবার, যে কেউ আমরা ভুলিনি ওকে। এবং এইটাই মূলত পরিবারের কাছে এটাই চাই, কেউ যদি হারিয়ে যায় পরিবার থেকে মূল্য, তার যে সঙ্গী সাথী যারা থাকে তারা যদি মৃত্যুর পর সে মানুষটা হারিয়ে যাওয়ার পর যদি তার পরিবারের সঙ্গে যোগাযোগটা রাখে, তাহলে পরিবার একটা সান্ত্বনা পায়, পরিবারে যে সমস্ত মানুষরা বেঁচে আছে তারা একটা সান্ত্বনা পায় এবং তার যে স্মৃতিটা তাদের একটা অমলিন হয়ে থাকে।
হিলি থেকে বিশেষ প্রতিবেদন, news today.